আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যেখানে আছেন ভালো আছেন। এখন আমি বর্তমানে আছি রোমে, আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতে যাচ্ছি। তো রোমে একটা ঐতিহ্যবাহী একটা জায়গা আছে, রাজার বাড়ি অনেকে বলে, তো সেখানে যাচ্ছি। আমি অনেক সুন্দর একটা হোয়াইট কালার ড্রেস পরেছিলাম। তো আসলে আমাদের সকালে যাওয়ার কথা ছিল, তো কালকে অনেক রাতে আসলাম, ঘোরাঘুরি হলো, দেন তারপরে আর সকাল থেকে বেরোয়নি, আমি অনেক সিক ছিলাম। তো আমার আরেকটা ফ্রেন্ড চলে গেছে, আমি আর রয়ে গেছি, আমি কালকে যাব। তো সারাদিন রোদের মধ্যে শরীরও খারাপ ছিল, বাসায় রেস্ট নিয়েছে, ঘুমাইছি, বেরোয় নেই। তো এখন জাস্ট বের হতে হচ্ছি। চলেন তাহলে ঘুরে আসবেন আমাদের সাথে সেই রাজার বাড়ি। তো চলে আসলাম। আর এটা একটা গির্জা, এখানে বিয়ে শাদী হয়ে থাকে। অনেক সুন্দর করে বরকনে গাড়ি সাজিয়েছে। তো ফাইনালি আমরা চলে এসেছি। ওই আমি একটু দেখাচ্ছি, ভিতরে গেলে এই যে বিয়েটা হচ্ছে, দেখা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা, ফাইনালি আমরা চলে আসি রাজাবাড়ির উদ্দেশ্যে। এখন আমরা ভিতরে যাব। বিশাল বড়, বিশাল বড়, আর টাইম বেশি একটা নাই।
Ah, ok.
এটা তোমার ব্যাগে হারাই যাবে। এই তো ফাইনালি আমরা চলে আসলাম কাউন্টারে, টিকিটও কাটা শেষ। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। হুম, এই যে এটা আমাদের একটা বই দিয়ে দিয়েছে, কারণ বিশাল বড় এরিয়া তো, তো কোথা থেকে দেখবো, কোথায় যাব, যদি আমাদের হাতে মাত্র এক ঘন্টা। এই কয়টা বন্ধ করবে জিজ্ঞেস করছো এখন?
সবাই জিজ্ঞেস করছো।
তো ভিতরে চলে আসলাম। অনেক রৌদ্র, একদিক দিয়ে ভালো হয়েছে নিশা এই টাইমে আসছে, তো আরো আগে আসলে আরো গরমে অবস্থা খারাপ হয়ে যেত। আমরা এখন ভিতরে ঢুকবো। ফাইনালি ভিতরে চলে আসলাম। অনেক পুরানো ঐতিহ্যবাহী, দেখতে পাচ্ছেন কতটা বড় এরিয়া। আমি একটু জাস্ট জানলা দিয়ে দেখাচ্ছি কতটা বড় এরিয়া, দেখতেই পারেন। এই তো এখানে সব আগের দিনের ঐতিহ্যবাহী সব কিছু আছে। আসলে সময়ের জন্য আমাদের হাতে এক ঘন্টা সময় আছে, বেশি সময় নেই, যার জন্য আমি ঠিকমতো ঘুরিয়ে দেখাতে পারছি না। আমি বাইরের ভিউগুলোই এতটা সুন্দর, বাইরের ভিউগুলি দেখার জন্যই চলে যাচ্ছি। এখন আমরা নিচে চলে যাব, উপরে আছি, ওদিক দিয়ে বাইরে আয়। এই তো বাহিরে চলে আসলাম, এখন নিচে যাচ্ছি। কতটা সুন্দর আল্লাহ দুনিয়া, মাশাআল্লাহ। দেখেন দেখেন কতটা সুন্দর। যাচ্ছি, আমার তো পায়ে এমনি প্রবলেম, বাইরে অনেক রৌদ্র, তারপর আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। শরীরটা ভালো না, অসুস্থ অনেক। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দেখেন কতটা সুন্দর। খাবো, উফ, পা ব্যথা করতেছে রে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ঝর্ণা। আসলে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুরলেও এত বড় এরিয়া শেষ হবে না। আমাদের হাতে সময় নেই এক ঘন্টা, গতবারও এক ঘন্টা সময় নিয়ে এসেছি, আবারও সেম। আর কি আসবো, এত রোদ, টু মাচ গরম, তো অসুস্থ, আর এর মধ্যে আরো অসুস্থ হয়ে যাব। একটু লেট করে বাসা থেকে বেরিয়েছি, তার জন্য যতটুকু পসিবল হয় আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ নিচে নামবো তো ওদিক দিয়ে। হ্যাঁ না না, ঝর্ণাটা দেখে যাই আগে মেন,
এখান থেকে আগে একবারে আমরা নিচে, আগে এখান থেকে তারপর নিচে নেমে যাই একবারে, এখানে ঘুরানো হবে।
চল তাহলে।
আর উপরে
আচ্ছা এই যে এটা হলো মেন রাজার বাড়ি।
আহ, এত সুন্দর বাতাস।
হ্যাঁ একটু হালকা বাতাস আসছে, ভালো লাগতেছে। ওই যে এখানে একটা ঝর্ণা, ঝর্ণাটা সুন্দর। এইটা হলো মেন সেই রাজার বাড়ি। আর আসলে তো
ও আল্লাহ, ডালিম কত বড় বড়!
কই
ওই দেখ ভিতরে অত বড় ডালিম একটা।
আস্তে দিশা পড়বি তুই।
চল চল চল।
আর ডার্লিং চুরি করে খাওয়া দরকার নেই।
পানি কই?
ওই যে ওইখানে ঝর্ণা দেখেন কতটা সুন্দর, পুরো পুরো আঙ্গুর গাছ, ফুল গাছ, ডালিম গাছ। জায়গাটা আসলে অনেক সুন্দর। এখানে মনে কোনো মেবি বাড়ি টাড়ি আছে।
খিদা লাগছে রে, বাড়িতে কিছু খাইতে হইব। কোথায় চারটা বাচ্চা?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নিচে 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 দেখ, এই যে এই যে দেখ, দেখছ?
দেখেন আমার ফ্রেন্ড ও মেন্টাল হয়ে গেছে, দেখা যায় না তো।
দেখা যায় না?
তো অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ অনেক গরম।
বড় বড় গুলো
তো একটু বসে রেস্ট নিতেছিলাম দুই ফ্রেন্ডে মিলে।
ঘাম ছুটতেছে, ঘাম ঘাম।
আর হিসু পরিস্থিতি দেখে পা ফুলে গেছে, তো একটু বসলাম। উফ, অনেক গরম, অনেক গরম।
দেখ কি মিথ্যা কথা বললো রে ও।
নিশা,
গাড়ি দিয়ে নিবি আমি আবার গরমে মনে করা
ওকে মোনা, ঠিক আছে, ডান।
ও আল্লাহ, সূর্য এখনো ডুবে নাই। এসে পড়ছি না,
হুম, চল বেরোই।
বের হয় ওদিক দিয়ে বের হয় না।
ভাঙ্গা টাঙ্গা অনেক কিছু না, চল।
আর ভিডিও করা লাগবে না।
বেনি, নিশা, নিশা।